আজকে যাচ্ছে দশঘড়া দেধারা। এই যে মালটা লোড হচ্ছে দেখে নাও, সবাই চলে যাবে। কালকে পরশু দু নাইট কম্পিটিশান আছে, ওখানে অনেক সেট আছে, যাদের সব দেখার ইচ্ছা ইউটিউবার সব চলে যাবে।
এই এই বস্তাটা নিচে রাখো, এইটা লাগবে, চংগুলো বাঁধতে হবে তো।
একটা কতটা দড়ি আছে?
আছে দড়ি?
হ্যাঁ, একটা বাঁধা হয় বলছি।
হ্যাঁ, এদিকে একজন এসো, হাত বসে একটু টান দিয়ে দাও, হাত বসে, নাহলে একটু উড়ে যাবে।
আমরা ভাইরাল হয়ে যাবো।
ও ইয়ে দিতে হবে না, এমনি সিম্পল হাত বসে টান দাও এটা।
ওপরে থাকবে তো না।
হ্যাঁ, ওই তো, ওই থাক, ওই থাক। একটা এটা দিয়ে দিয়ে দাও, এটা দিয়ে।
এই পেটিটা মেরে দাও, এই পেটিটা।
এই যে দাদারা এসেছে, এরা নিতে এসেছে, ওদের একটু বক্তব্য শুনবো ওদের মুখ থেকে।
আমাদের বক্তব্য যে আমরা ভাড়া করেছি দেধারা মনস্টার ক্লাব থেকে। আজকে ভাড়া নিয়ে যাচ্ছি, দুদিনে তিন দিনের ভাড়া আছে, মেলা আছে এক তারিখে, কম্পিটিশানের ব্যবস্থাও করা আছে।
আচ্ছা, সবাইকে নেমন্তন্ন করে দাও যাওয়ার জন্যে।
হ্যাঁ, আসবে সবাই আসবে, এক তারিখে কম্পিটিশান আছে।
আচ্ছা,
ও বড় বড়ই দিয়ে দাও না, অসুবিধা নেই।
দিচ্ছি।